আসসালামু আলাইকুম রানা ভাই, কিরকম আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে। তো আবার আসলাম, অনেকদিন হলো ভিডিও ছাড়া হয় না ক্যাপাসিটারের।
জি ভাই।
অনেক কাস্টমারে কমেন্ট করছে যে ক্যাপাসিটারের ভিডিওগুলো আবার ছাড়েন, ক্যাপাসিটার লাগবে। তো আজকে ক্যাপাসিটার দেখান কোনগুলা ভালো ভালো আপডেট আছে,
ভাই ক্যাপাসিটার আর কি দেখাবো, ক্যাপাসিটার দেখানোর মতো তেমন কিছু নাই, তারপরেও বলি দু একটা ক্যাপাসিটার না দেখালেও হয় না। যেরকম ধরেন এই একটা ক্যাপাসিটার পাঁচ হাজার এমএফডি চারশো পঞ্চাশ ভোল্ট, ম্যাগনেট চার্জার মেশিনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি ক্যাপাসিটার। আর এই একটা ক্যাপাসিটার ছয় হাজার আটশো এমএফডি চারশো পঞ্চাশ ভোল্ট। শুধু এইগুলাই না, আপনার ক্যাপাসিটারের বিষয়ে যারা বাংলাদেশের মধ্যে ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের সাথে যারা সম্পৃক্ত আছে, ক্যাপাসিটার নিয়ে যারা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক কাজে নিয়োজিত আছে, যাদের ক্যাপাসিটারের সমস্যার সমাধান করতে পারতেছেন না, আমি এইটুকু আপনাদের চ্যালেঞ্জ করে বলতে পারি সব সময়ের জন্য, যে কোনো প্রকার যে কোনো ধরনের ক্যাপাসিটার বাংলাদেশে কোথাও যদি কেউ না পায়, আশা করি আমি রানা অধমের সাথে কেউ যোগাযোগ করলে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি, হয়তো আমার কাছে উপস্থিত যদি নাও থাকে, সর্বোচ্চ আমি চব্বিশ ঘন্টা আমি এই এতটুকু সময় নিয়ে আমি এর মধ্যে ক্যাপাসিটার ম্যানেজ করে দিতে পারবো। এটা আমি সব সময়ের জন্য বলি, যে কোনো ক্যাপাসিটার, এভরিথিং, যে কোনো কোয়ালিটির ক্যাপাসিটার।
যে কোনো ক্যাপাসিটার।
এই যে উপরে দেখতেছেন বড় বড়, এগুলোও ক্যাপাসিটার বলে, পাওয়ার ফ্যাক্টর বলে। এই ধরনের আপনার বড় বড় ফ্যাক্টরি, মিল, বড় বড় প্রতিষ্ঠানে যে ধরনের ক্যাপাসিটারের প্রয়োজন হয়, এগুলো বাহিরে যদি নাও পান, আমার সাথে যোগাযোগ করলে আমি ম্যানেজ করে দিতে পারবো। জাস্ট আমাকে সর্বোচ্চ চব্বিশটা ঘন্টা সময় দিতে হবে, এটা আমি পরিপূর্ণ আস্থার সাথে বলতে পারি। এবং এখন পর্যন্ত আমার দোকান দিয়ে, গোডাউন দিয়ে যে পরিমাণ ক্যাপাসিটারের কালেকশন আমার আছে, মনে হয় না বাংলাদেশের কারো কাছে এই পরিমাণ ক্যাপাসিটার আছে।
আচ্ছা, আপনার এই ক্যাপাসিটারের দোকানের বয়স কতদিন? শুধু ক্যাপাসিটার যে বেচেন কতদিন হলো?
আমার এই ক্যাপাসিটার বিক্রির বয়স দীর্ঘ বাইশ বছর, দীর্ঘ বাইশ বছর।
বাইশ বছর।
আমি আমি এই এই লাইনে আসার কিছুদিন পর থেকে আমি এই ক্যাপাসিটারগুলো কালেকশন করে থাকি। প্রথমত আমি শখের বশে কালেকশন করছি, নিজে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স পণ্য তৈরি করার ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে চট্টগ্রামের অনেক অনেক ডিপো থেকে আমি এগুলো কালেকশন করার করছি শখের বশে, নিজে কিছু তৈরি করব, নিজে কিছু আবিষ্কার করব। সেই ক্ষেত্রে আমি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, এটা আপনি নিজেও জানেন, আপনার অজানা না। সেই শখের শখের ইয়াতে কালেকশন করতে যায়, এটা এখন আমার পেশায় নিয়োজিত হয়ে গেছে। একসময় এটা শখ করে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে কালেকশন করতাম, এখন এটা আমি পেশার মধ্যে আমার চলে আসছে। এইটাই আমার পেশা, এইটাই আমার।
আল্লাহ পাক এর মধ্যেই আপনার সবকিছু রুজি রোজগার দিয়ে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে এ ধরনের ক্যাপাসিটার আপনি হয়তোবা খুঁজে পাবেন না, আনকমন, আমার কাছে পাবেন।
আনকমন
এটা পঁয়তাল্লিশশো ইউএফ, চার হাজার পাঁচশো ইউএফ, চারশো পঞ্চাশ ভোল্টের একটা ক্যাপাসিটার। এই ধরনের অসংখ্য রকম অসংখ্য ধরনের ক্যাপাসিটার আমার কাছে পাবেন। আমি যে ক্যাপাসিটারগুলো মূলত হাতে নিয়ে দেখালাম, এই ক্যাপাসিটারগুলো এখনো অনেক অনেকেই বের হয়েছে যারা এই যে ইজি বাইক মিশুক গাড়ির ম্যাগনেট চার্জার মেশিন তৈরি করতেছে। এই ইজি বাইক মিশুক গাড়ির ম্যাগনেট চার্জার মেশিনটাও সর্বপ্রথম বাংলাদেশে আমিই আবিষ্কারক, আমার আগে কেউ তৈরি করে না এই মেশিন, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
বাইরে থেকে নিয়ে আসছে দুই একটা দুই একটা।
হ্যাঁ, এবং আমার আমার মেশিনগুলো কপি করে শতকরা আশি জন ব্যক্তি বাংলাদেশে এখন মেশিন তৈরি করতেছে। আর এরা চেনেই শুধু আপনার এই এই ধরনের ক্যাপাসিটারগুলো।
আর এইসব মেশিন এর সবচেয়ে মূল জিনিস হচ্ছে ক্যাপাসিটার,
একটা মেশিনের ক্ষেত্রে সব জিনিসই মূল, তার মধ্যে ক্যাপাসিটারটা বেশি প্রযোজ্য। আপনি কোনোটা ছাড়া কোনোটা না।
আর ক্যাপাসিটারটাই বেশি আর কি।
হ্যাঁ, এবং এই ক্যাপাসিটারগুলো কালেকশন করা খুবই টাফ বিষয়। সহজে সবাই যে কোনো জায়গায় যা পাবে না। হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে তার জন্য এই জিনিসগুলো কালেকশন করা সহজ হবে। আপনার এগুলো হলো আপনার ইজি বাইক মিশুক গাড়ির ম্যাগনেট চার্জার মেশিনের তৈরির ক্ষেত্রে ব্যবহার হচ্ছে।
আপনি
এইটাই জানে অন্য যারা মেশিন তৈরি করতেছে তারা।
আর এগুলা
এগুলো এগুলো আরো আরো বিভিন্ন কাজে ব্যবহার হয়, যেরকম আপনার ইনভার্টার মেশিনে ব্যবহার হচ্ছে, তারপরে আপনার জাহাজে বড় বড় প্যানেল বোর্ডে ব্যবহার হচ্ছে, তারপরে আপনার গার্মেন্টস সেক্টরে জ্যাকার মেশিনে ব্যবহার হচ্ছে। এগুলো আসলে অন্যরা জানে না, আমি জানি। আবার এই যে এই ক্যাপাসিটারগুলো যারা শৌখিন মানুষ আছে, এম তৈরি করতে, এম এম এ এম এম তৈরি করার দিকে তাদের একটা নেশা আছে, নেশা বলতে পারেন, আগ্রহ বলতে পারেন। amplifier তৈরি করতেছে নিজে বাজানোর জন্য, রেডিমেড না কিনে নিজে তৈরি করে বাজাচ্ছে। বাজারে যে ক্যাপাসিটারগুলো পাওয়া যায় ওই ক্যাপাসিটারগুলোর মান ভালো না, সেটা আপনি নিজেও জানেন, কারণ আপনি সাউন্ড সিস্টেমের সাথে সম্পৃক্ত আছেন। আর আমাদের এই ক্যাপাসিটারগুলোর গুণগত মান কেমন আমি আর বলতে চাই না, আপনি নিজেও আমার কাছ থেকে প্রতিনিয়ত নিচ্ছেন, জানেন।
এগুলার তো কোনো তুলনা হয় না আসলে। মার্কেটে যেগুলো এক নাম্বার জিনিস তো আসেই না আমার মনে হয়, আর আসলেও এক নাম্বার জিনিস তো যে দাম, ও দাম দিয়ে কেউ মানে কিনবেও না।
অবশ্যই অবশ্যই
আর এগুলা আসলে
আপনি আমাদের আমাদের বাংলাদেশে ভাই ওই যদি নতুন ক্যাপাসিটার আসে, সর্বোচ্চ আসলে চায়না থেকে আসতে পারে, তাছাড়া না। আর আমাদের এই ক্যাপাসিটারগুলো জার্মান, রাশিয়া, জাপান, ইউএস, বিভিন্ন বড় বড় ইউরোপের বড় বড় দেশের বড় বড় ব্র্যান্ডের বড় বড় কোম্পানির ক্যাপাসিটার।
বড় বড় মেশিন এ থাকে,
হ্যাঁ, আমরা বিভিন্ন ভাবে ক্যাপাসিটারগুলো কালেকশন করে থাকি আর কি। আর যারা ক্যাপাসিটার কিনতে ইচ্ছুক, ম্যাগনেট চার্জার মেশিনের জন্য হোক বা amplifier এর জন্য হোক, আমাদের সাথে যোগাযোগ করলে খুব সহজে এগুলো কিনতে পারবে। এবং আশা করি আমাদের কাছ থেকে যারা এই ক্যাপাসিটারগুলো ক্রয় করবে তারা জিনিসের দিক দিয়ে লাভবান হবে। বাজারে যে নতুন ক্যাপাসিটারগুলো পাওয়া যায় ওইগুলোর গুণগত মান আর আমাদের এই পুরাতনের গুণগত মান অনেক ডিফারেন্স, নতুনের চাইতে শতগুণ না হাজার গুণ কোয়ালিটিফুল হয়।
এগুলা তফাৎ।
এবং আমাদের কাছ থেকে যারা মেশিন ক্যাপাসিটারগুলো কিনতে ইচ্ছুক, আপনারা আমাদের কাছ থেকে ক্যাপাসিটারগুলো কিনতে পারবেন ফোনের মাধ্যমে, কুরিয়ারেও নিতে পারবেন এবং সরাসরি এসেও নিতে পারবেন। যদি আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, ভিডিও কল দিবেন, ভিডিও কলে আপনাকে প্রত্যেকটা প্রোডাক্টের প্রোডাক্ট দেখাবো, আপনি যেটা সিলেক্ট করবেন কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে ওটা পাঠিয়ে দেওয়া যাবে।
বাংলাদেশের চৌষট্টি জেলা
বাংলাদেশের চৌষট্টিটি জেলার যে কোনো থানায় যে কোনো জায়গাতে। যাই হোক, আজ এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমি যেন সার্বক্ষণিক আপনাদের আপনাদের জন্য ভালো সার্ভিস দিতে পারি, এই বলে আজ ভালো প্রোডাক্টটা আপনাদের হাতে উঠাইয়া দিতে পারি।
ভালো প্রোডাক্টটা।
আপনাদের এক ভাইকে দেব, ওই ভাইয়ের মাধ্যম দিয়ে যেন আরও দশ ভাইয়ের কাছে বিক্রি করতে পারি, এই আশা ব্যক্ত করে আজ এই পর্যন্তই। সর্বশেষ আমি আমার
দোকানে
ঠিকানাটা, দোকানের ঠিকানাটা বলে দেব এবং আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলতেছি, সেটা হচ্ছে হলো আমার এই মার্কেটের মধ্যে ফোন নেটওয়ার্কের ব্যাপক প্রবলেম। যদি কখনো আমাকে ফোনে না পান, আমার এই মার্কেটের ভিতরে ঢুকলে অটোমেটিক ফোন বন্ধ দেখায়, ফোনে না পাইলে নেটওয়ার্কের ব্যাপক প্রবলেম।
নেটওয়ার্কের সমস্যা, আসলে গলির ভিতরে তো সেজন্য নেটওয়ার্কের সমস্যা।
হ্যাঁ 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 যদি আমাকে ফোনে না পান, আমার ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারটাই আপনার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবই আছে। হোয়াটসঅ্যাপ, ইমো অথবা মেসেঞ্জারে নক করলে আমাকে পাবেন। আমার ফোন নাম্বারটা আমি মুখে বলে দিচ্ছি। আমার phone number zero one seven one two five two three seven zero one এবং আমার ঠিকানাটা আমি মুখে বলে দিচ্ছি, Messrs Waresia electronics and auto house, Ismail super market, Monirampur Bazar, Shahjadpur, Sirajganj. আসসালামু আলাইকুম।